নমস্কার, আপনারা দেখছেন spot on news. তো জয়দা, আজকে প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে আনোয়ার আলীকে নিয়ে একটি শুনানি ছিল, যেটার আপডেট আমরা আমাদের দর্শকদের বিকেলেই দিয়ে দিয়েছি। তারপরে আইনজীবীরা পরামর্শ করেছিল যে তাকে খেলানো হবে কি খেলানো হবে না। সবশেষে কি আর নতুন আপডেট তোমার কাছে আছে সেটা একটু আমাদের দর্শকদের সামনে তুলে ধরো।
হ্যাঁ, দিল্লির ফুটবল হাউস সূত্রে যেটা জানা যাচ্ছে, আনোয়ার আলীকে নিয়ে যে লাস্ট আপডেট আমাদের কাছে উঠে এসেছে, তাতে আনোয়ার আলীর কেসটা সম্পূর্ণভাবে গোটানোর জন্য আরও আমাদের দিন দশেক অপেক্ষা করতে হবে। যেহেতু ডিপোজিশনের জন্য East Bengal ক্লাব সময় চেয়েছে, তাদের সেই সময় আইনজীবীদের পরামর্শে প্লেয়ার স্ট্যাটাস কমিটি দিচ্ছে। আগামী 20শে আগস্ট বা 21শে আগস্ট, আরও বৃহত্তর ভাবে বললে আগস্ট মাসের তৃতীয় সপ্তাহের আগে আনোয়ার আলী নিয়ে পূর্ণাঙ্গ পরিস্থিতি ব্যাপারটা উঠে আসছে না, কিন্তু ইন্টারিম কিছু সিদ্ধান্ত হতে পারে। আপনারা গত রবিবার আমরা জানিয়েছিলাম যে অঘোষিত সাসপেনশন, কার্যত সাসপেনশনের মধ্যে পড়ে গিয়েছিলেন আনোয়ার আলী, তাই 10ই আগস্ট, আজ কিন্তু সেই দিনটা শেষ হয়ে যাচ্ছে। আজ রাত্রির 11টা বেজে 59 মিনিটে কিন্তু সেটা শেষ হয়ে যাচ্ছে। আনোয়ার আলী কিন্তু আর সেই সাসপেনশনের আওতায় কিন্তু থাকছেন না। ফিফার নিয়মের 60 এবং 61 ধারায় বলা আছে এইসব ক্ষেত্রে ফুটবলারদের পা থেকে বল কাড়া যাবে না। সেই জন্য আনোয়ার আলীকে সই করার অনুমতি দিতেই পারে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন, এমন একটা ভাবনা চিন্তা চলছে। আজকালের মধ্যে যদি অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন এই যে 10 দিনের অন্তর্বর্তী সময়ের মধ্যেই আনোয়ারকে সই করার অনুমতি দেয়, সেক্ষেত্রে আশ্চর্য হওয়ার কিছু নেই, আবার নাও দিতে পারে। এটা এখনো পর্যন্ত ঠিক নয়। কাল সকালবেলায় হয়তো আইনজীবীরা একবারে এই ব্যাপারে চূড়ান্ত জাজমেন্ট দেবেন। পাশাপাশি এটাও কিন্তু Mohun Bagan যেটা বলেছে যে এই যে অনৈতিকভাবে যে চুক্তিভঙ্গ একতরফাভাবে করেছে, যেটা সঠিক নয়, তার জন্য আনোয়ারের কি হবে, জরিমানা হবে, সাসপেনশন হবে, তাকে ক্ষতিপূরণ দিতে হবে। এই ব্যাপারটা কিন্তু এই 21 বা 22শে আগস্ট বা আমি যেটা বৃহত্তরভাবে আগস্টের থার্ড উইকের আগে কোনো সিদ্ধান্ত প্লেয়ার স্ট্যাটাস কমিটি নেবে না। আর একবার তারা জেনে নিতে চাইছে East Bengal এর বক্তব্য। এখানে যা নিয়ম আছে ফিফা নিয়ম, কারণ অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন আজকের যে শুনানির পরে রঞ্জিত বাজাজ, East Bengal ক্লাব বা আনোয়ার ফিফায় মুখ করুক এরকম কোনো সুযোগ দিতে চাইছেন না। ফিফার নিয়ম মেনেই তারা এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছেন এবং সেখানে আনোয়ারের 6 মাস সাসপেন্ড হওয়া উচিত। যেহেতু আনোয়ার জাতীয় দলের নিয়মিত খেলোয়াড়, সেটা কমে 4 মাস হতে পারে, 6 মাস হতে পারে। এরপর মোটা জরিমানা একটা ধার্য দিতে হবে আনোয়ারকে, বা সেটাকে ক্ষতিপূরণ হিসেবেও আমরা বলতে পারি, সেটা Mohun Bagan এসসিকে দিতে হবে। এবার একটা প্রশ্ন, এগুলো কিন্তু অনিবার্য যে আনোয়ারের সাসপেনশন, তার ক্ষতিপূরণ দেওয়ার ব্যাপারটা পুরোপুরি কিন্তু অনিবার্য। এবার এই যে 10 দিনের মধ্যে তাকে কি কোনো ক্লাব সই করাবে? East Bengal কি তাকে সই করাবে? ইস্ট বেঙ্গলের আগেও একটা কথা শোনা গিয়েছিল, মুম্বাই সিটি এফসিও আনোয়ারের সম্পর্কে উৎসাহী ছিল, তারা কি এগিয়ে এসে সই করাবে? এখানে কিন্তু ক্লাবগুলোর একটা বাধ্যবাধকতা থেকে যাচ্ছে। আজকে আনোয়ার আলীকে যে অফার দেওয়া হয়েছে এটা কলকাতার একটা বড় ক্লাবের তরফে 4.5, এখানে যদি সে 4 মাস সাসপেন্ড থাকে, 10 মাসের চুক্তিতে এইটা যদি হয়, তবে দেখা যাচ্ছে প্রায় 2 কোটি টাকা তাদের গচ্চা যাবে। মানে আনোয়ার তো আর খেলতে পারবেন না, ফিফার নিয়ম অনুযায়ী তার পা থেকে যদি বল কেড়ে নেওয়া হচ্ছে না, তাকে মুক্ত করে দেওয়া হচ্ছে, তিনি সই করছেন, কিন্তু সই করার পরে তিনি এই যে 10 দিনের অন্তর্বর্তী সময়ের মধ্যে তিনি যদি সই করে একটা দুটো ম্যাচও খেললেন, কিন্তু পরবর্তীকালে ফাইনাল জাজমেন্টের সময় তিনি শাস্তির আওতায় পড়বেন। ফিফার ইতিহাসে এরকম 6টা উদাহরণ খুঁজে পাওয়া গেছে যেখানে এই অন্তর্বর্তী সময় তাকে সই করার জন্য অনুমতি দিয়েছে সংশ্লিষ্ট ক্লাবে, খেলোয়াড়টি সই করেছেন, কিন্তু ফাইনাল জাজমেন্টের সময় তিনি শাস্তির কবলে পড়ে যাওয়ায় সংশ্লিষ্ট ক্লাব তাকে 4 মাস বসিয়ে রেখে টাকা দিয়েছে বা 6 মাস বসিয়ে রেখে টাকা দিয়েছে। সেই ঝুঁকিটা ভারতীয় কোনো ক্লাব নেবে কিনা, বা ভারতীয় ফুটবলের যে আর্থসামাজিক অবস্থা, ভারতের কোনো ফুটবলার জেনে শুনে কোনো ক্লাবের পক্ষে নেওয়া সম্ভব কিনা, এটাও কিন্তু বিবেচনাধীন ব্যাপার। আনোয়ার ফিফার রুলের 60 এবং 61 ধারা ছাড়া এইসব ক্ষেত্রে তার পা থেকে বল করা যাবে না, তিনি জাতীয় খেলোয়াড়, এখানে তিনি মুক্ত হয়ে বেরিয়ে যেতে পারেন, কিন্তু তার ভবিষ্যৎ তবুও কিন্তু অন্ধকার, অন্তত আগামী 4 থেকে 6 মাস, সেটা কিন্তু স্পষ্ট। পুরো একদম যে ক্লাইম্যাক্স এবং IT ক্লাইম্যাক্সের মধ্যে দিয়ে এই পর্ব এগোচ্ছে, এর মধ্যেই রয়েছে 18ই আগস্টের বড় ম্যাচ। তখনও কিন্তু আনোয়ার আলীর সমস্যা, এই যে ব্যাপারটা জাজমেন্ট প্রকাশ্যে আসবে না, একটা চাপান উত্তর চলতেই থাকবে, তার মধ্যে কিন্তু বড় ম্যাচ যেটা কিন্তু আলাদা, এই বড় ম্যাচের অ্যাট্রাকশনে আলাদা গুরুত্ব পেয়ে যাবে আনোয়ার আলীকে নিয়ে দুই প্রধানের লড়াই। এটাই ছিল অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের দপ্তর থেকে শেষ আপডেট। এবং এইখানে একটা প্রসঙ্গ বলা হচ্ছে যে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন তার এই যে অন্তর্বর্তীকালীন সাসপেনশন যেটা 10ই আগস্ট শেষ হচ্ছে, এটাকে আরও 10 দিন 11 দিন বর্ধিত করে না, এর মাধ্যমে এর মধ্যে তাকে সই করার জন্য ছাড়পত্র দেয়, সেদিকে কিন্তু আমাদের নজর থাকবে।
অনেক ধন্যবাদ জয়দা আমাদের দর্শকদের এই গুরুত্বপূর্ণ আপডেটটি দেওয়ার জন্যে। আরও আপডেটের জন্য দেখতে থাকুন spot on news.